ডিয়ার লার্নার্স, আমি আজ আপনাদের জন্য একটা ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট ক্লাস নিচ্ছি। সেই ইম্পর্টেন্টটা হচ্ছে যে Top to Bottom আপনারা যে ইংলিশ আছে, সেই ইংলিশের একটা শিট, একটা ক্লাস। Top to Bottom বলতে আপনার ইংলিশের Top to Bottom, আমার প্রতিষ্ঠানের নামও Top to Bottom, পেজের নামও Top to Bottom, ইউটিউবের নামও Top to Bottom. Top to bottom means উপর থেকে, নিচ থেকে উপর পর্যন্ত, উল্টাভাবে বলতে হবে Top to Bottom. এখন এই Top to Bottom বলতে ইংলিশের যে প্রথম থেকে শেষ পর্যন্ত কি কি সেন্টেন্সগুলি, মানে কোন কোন সেন্টেন্সগুলি দিয়ে, কোন কোন ওয়ার্ডগুলি দিয়ে, কোন কোন টেন্স দিয়ে, কোন কোন মোডাল ভার্ব দিয়ে আমরা স্পিকিং করি, সেগুলির একটা সামারি আমি তৈরি করেছি আপনাদের জন্য। সেই সামারিটা আমি এখন দিচ্ছি। তবে এই সামারিটা আমি শুধু আই দিয়ে দিয়েছি, আমি দিয়ে এটা দিয়েছি। তবে এটা আপনারা পড়বেন আই দিয়ে, ইউ দিয়ে, হি দিয়ে যদি পড়েন, আর কিছু ওয়ার্ড এখানে গোয়ের জায়গায় ওয়ার্ড যোগ করতে পারেন, তাহলে আপনারা অনেকটা শিখতে পারবেন। অনেকটা না, একবারে মানে Top to Bottom যে আপনার একটা স্ট্রাকচার আছে ইংলিশের, সেন্টেন্সের স্ট্রাকচার না, সেন্টেন্সের স্ট্রাকচার দিয়ে ইংলিশ শেখা যায় না। আপনি কি সাবজেক্ট বুঝেন, অবজেক্ট বুঝেন, হ্যাঁ, ভার্ব বুঝেন, do verb বুঝেন, বি ভার্ব বুঝেন? হ্যাঁ, এগুলি অবজেক্টের পরে কি আছে? একটা সেন্টেন্স তো এক হাত লম্বা হইতে পারে, এরপরে কি বলবেন? এগুলি ফাউট। কোনো স্ট্রাকচার দিয়ে ইংলিশ ট্রান্সলেশন করা যায় না। ইংলিশ ট্রান্সলেশন করতে হলে, হ্যাঁ, আপনাকে Top to Bottom যেই ইংলিশের স্ট্রাকচার আছে, একেবারে ক্লাস 1 থেকে মাস্টার্স পর্যন্ত যে ইংলিশের স্ট্রাকচার আছে, সেই স্ট্রাকচারটা আপনার ব্রেনে নিয়ে নিতে হবে, তাহলে আপনি স্পিকিং করতে পারবেন। আর যদি সেটা না নিতে পারেন, তাহলে স্পিকিং করতে পারবেন না। আর আমি এত ইম্পর্টেন্ট লেসনগুলি আপনাদেরকে দিচ্ছি, যে ইম্পর্টেন্ট লেসনগুলি আপনারা দেখেন না, এবং আমি সেটা দেখতে পাচ্ছি আমার ভিউজ খুব একটা বেশি হচ্ছে না। তার কারণ আপনারা দৌড়াচ্ছেন সেন্টেন্সের পেছনে, আর আমি শিখাচ্ছি আপনাদেরকে ফাউন্ডেশন থেকে, ফাউন্ডেশন থেকে একবারে নিচ থেকে আরম্ভ করে, ক্লাস 1 থেকে আরম্ভ করে মাস্টার্স পর্যন্ত। কিন্তু আপনারা এইটাতে না গিয়ে যাচ্ছেন কোথায় সেন্টেন্স, কোথায় ভোকাবুলারি, কোথায় সাবজেক্ট, কোথায় অবজেক্ট, কোথায়, হ্যাঁ, এক্সটেন্ট এগুলির মধ্যে যাচ্ছেন, কোথায় টেন্স, কোথায় গ্রামার, কোথায় পার্ট অফ স্পিচ, কোথায় নাউন, অ্যাডজেক্টিভ, এগুলি দিয়ে কিন্তু ইংলিশ শেখা হবে না কখনো। আর আপনারা যদি আমার আপডেট পেতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি সাথে থাকতে চান সবসময় তাহলে লাইক দিবেন, তাহলে আমার আপডেটগুলি আপনারা পাবেন। এনিওয়ে, আমি এখন ক্লাসের দিকে যাচ্ছি। এখানে ফার্স্ট সেন্টেন্সটা হচ্ছে আমি অফিসে যাই। এই যে যা, আমি যাই অফিসে, I go to office. আমি অফিসে গিয়েছিলাম। ওই যে আমরা তিনটা ফর্ম আছে না ভার্বের, present form, past form and past participle form, এই তিনটা ফর্মের উপরে ডিপেন্ড করে কিন্তু এই ইয়েটা হয়েছে। এটা শুধু ডু ভার্বের, বি ভার্বের না। আমি বি ভার্বেরটা আরেকদিন দেবো। যদি ডু ভার্বেরটা আমি ভালো রেসপন্স দেখি তাহলে বি ভার্বেরটা দেবো, আর ডু ভার্বের যদি ভালো রেসপন্স না দেখি বি ভার্ব দেবো না। আর এটা শুধু অ্যাফার্মেটিভ, এর মধ্যে নেগেটিভ আছে, কোশ্চেন আছে, ডু ভার্বের মধ্যে প্র্যাকটিস আছে। আর বি ভার্বে যেটা, এটা হচ্ছে শুধু বি ভার্ব, যেমন হ্যাঁ, I am at office, I was at office, I will be at office, I have been at office, I can be at office, I am being at office, I was being at office. That is the be verb. আরও আছে, মানে এখানে যতটা সেন্টেন্স বি ভার্বের ততটা সেন্টেন্স আছে। তো আমি অফিসে যাই, এটা হচ্ছে সমস্তটা ডু ভার্বের। আমি অফিসে যাই, I go to office. আমি অফিসে গিয়েছিলাম, গোয়ের পাস্ট হচ্ছে went, I went to office. আমি অফিসে গিয়েছিলাম। আমি অফিসে গিয়েছি, I have gone to office. আমি অফিসে যাব, I will go to office. আমি অফিসে যাচ্ছি, I am going to office. আমি অফিসে যাচ্ছিলাম, I was going to office. আর আমি অফিসে যাচ্ছি, যদি আমরা কোনো সময় বেঁধে, আমি এটা উল্লেখ করি নাই টাইমটা, হ্যাঁ, যদি আপনারা কোনো নির্দিষ্ট সময় অথবা কোনো টাইম মেনশন করেন তাহলে এই সেন্টেন্সটা হবে, মানে যে 7 নাম্বারের সেন্টেন্সটা সেটা হবে আমি অফিসে যাচ্ছি, হ্যাঁ, I have been going to office for 2 hours, or I have been going to office from 2001। হ্যাঁ, এরকম যদি হয়, since 2001, এরকম যদি হয় তাহলে আমাদের এই সেন্টেন্সটা হবে। আদারওয়াইজ আমাদের 5 নাম্বার সেন্টেন্সটা দিয়ে আমরা কথা বলতে পারবো।
এগুলি হলো আমাদের কিসের? টেন্সের। এই যে 7 পর্যন্ত আমরা টেন্স করে ফেললাম, এরপরে কিন্তু টেন্স না, এরপরে মোডাল ভার্বে আসতেছি। আমি অফিসে যেতে পারি, I can go to office. আমি অফিসে যেতে পারতাম, I could go to office. আমি অফিসে যেতে পারবো, I will be able to go to office. আমি অফিসে যেতেও পারি, I may go to office. যেতেও পারি, এখানে দেখেন ক্যান হচ্ছে পারি আর মে হচ্ছে যেতেও পারি, নাও যেতে পারি। এখানে ক্যানটা পারি, তবে পারির মধ্যেও কিন্তু কিছুটা ল্যাক আছে, মানে আমি সম্পূর্ণ পারি এটা না। সম্পূর্ণ যদি আমি পারি তাহলে আমি বলতে হবে যে I am able to go to office, আমি অফিসে যেতে পারি, এটা 100%। আর I can go to office, this is the 75%। R I may go to office, this is the 50%। আমি অফিসে যেতেও পারি, নাও যেতে পারি, 50-50। হ্যাঁ, আর আমি অফিসে যেতে পারি, I can go to office, 75%, আমি অফিসে যেতে পারি, এখানে কিছুটা নায়ের সম্ভাবনা আছে। আর I am able to go to office, আমি অফিসে যেতে পারি, মানে আমি অফিসে যেতে সক্ষম। তার অর্থটা হচ্ছে আমি অফিসে যেতে সক্ষম। তবে এই কথাটা তো আমরা বলি না, হ্যাঁ আমি অফিসে যেতে পারি। আবার I could go টুর জায়গায় যদি আপনি পারফেক্টলি বলেন তাহলে I was able to go to office, আমি অফিসে যেতে পারতাম, পারফেক্ট যেতে পারতাম, হ্যাঁ, বা যেতাম, যেতে পেরেছিলাম, হ্যাঁ, এরকম অলরেডি। আর আমি অফিসে যেতে পারবো, I will be able to go to office. Okay, I am coming here. ওই I will be number 10, আমি অফিসে যেতে পারবো, I will be able to go to office, মানে 100%, এখানে কোনো আর পারবো কোনো সন্দেহ নাই। আর আমি অফিসে যেতেও পারি, I may go to office. আমি হয়তো অফিসে যেতে পারতাম, I might go to office. আমি অবশ্যই অফিসে যাব, I must go to office. আর আমি অবশ্যই অফিসে গিয়েছি, এখানে কিন্তু মাস্ট, হ্যাঁ আমি অবশ্যই যাব, এখানে কিন্তু উইল হবে না কখনো কখনো। Can, could, might, would, may, হ্যাঁ এগুলির আগে কখনো উইল হবে না, হ্যাঁ, আর এর আগে কোনো কিছু হবে না, পরে হবে। তারপরে যেমন আমি অবশ্যই অফিসে গিয়েছি, I must have gone to office. এটা আমাদের পাস্ট পার্টিসিপল ফর্মে বলতে হবে, এখানে মোডাল ভার্বে এসে আমাদের পাস্ট ফর্ম ইউজ করা যাবে না। তারপরে হচ্ছে আমি অবশ্যই অফিসে যা, এটা তো পড়াইলাম। আমার অফিসে যাওয়া উচিত, শুড অর্থ উচিত, I should go to office, আমার অফিসে যাওয়া উচিত।
তারপর হচ্ছে আমার অফিসে যাওয়া উচিত ছিল, I should have gone to office. এই যে শুডের পরে have gone, এখানে কোনো পাস্ট বসে নাই, ওয়েন বসে নাই, বসবেও না। আমার অফিসে যাওয়া উচিত ছিল, I should have gone to office. আমাকে অফিসে যেতে হবে, I have to go to office. এরকম তো বলা যাবে না আমি অফিসে যেতে হবে। আমিটা এখানে কি হয়ে গেছে, আইয়ের অর্থটা কি হয়েছে, আমাকে হয়ে গেছে। এখন আমাকে তো আপনারা মনে করবেন যে মি, হ্যাঁ না, এখানে মানে আমাদের বাংলার কারণে ইংলিশটা আই হয়ে গেছে, ইংলিশের কারণে বাংলাটা মি হয়ে গেছে। এই জিনিসটা বুঝতে হবে। তাহলে আমাকে অফিসে যেতে হবে, I have to go to office. আমাকে অফিসে যেতে হয়েছিল, I had to go to office. হ্যাভের জায়গায় পাস্ট হয়ে গেছে had, I had to go to office. আর আমাকে অফিসে যেতে হয়, I am to go to office. আমাকে অফিসে যেতে হয়েছিল, I was supposed to go to office. আর আমার অফিসে যাওয়ার কথা, I am supposed to go to office. অথবা বলা যেতে পারে, হ্যাঁ, I am likely, sorry, I am, হ্যাঁ, yes, I am likely go to office. আমার অফিসে যাওয়ার কথা, I was supposed to go to office. আমি অফিসে আগে যেতাম, I used to go to office. আগে যেতাম, এখন আর যাই না। আমরা আগে কোনো কাজ করতাম, এখন আর করি না। আগে মাছ ধরতাম ছোটোবেলায়, হ্যাঁ, I caught, হ্যাঁ, I used to catch fish, কিন্তু এখন আর ধরি না। এই ধরনের কথার মধ্যে যদি হয় তাহলে ইউজ টু হবে, I used to go to office. মানে অফিস দিয়ে আমি যেহেতু সবগুলি করেছি এই জন্য সবগুলি দিয়েছি, না হয়তো আপনারা এলোমেলো হয়ে যাবেন। হ্যাঁ, যদি অন্য ভার্ব দিয়ে অন্য সেন্টেন্স দিয়ে দেই তাহলে এলোমেলো হয়ে যাবেন। হ্যাঁ, আমি অফিসে আগে যেতাম, I used to go to office. আর আমি অফিসে যেতাম, মানে এখানে যেতামটার পরবর্তীতে কয়েকটা ইয়ে আসবে, ডেফিনেশন আসবে, সেন্টেন্স আসবে। I would go to office. এখানে দেখেন, যদি আমি ম্যানেজার হতাম তাহলে অফিসে যেতাম, এই কথাটা, উডের কথাটা এখানে 25-এ আসছে। যদি আমি অফিসে যেতাম তাহলে, যদি আমি ম্যানেজার হতাম তাহলে অফিসে যেতাম। If I were manager, I would go to office. এটা একটা কন্ডিশনাল। আমি যদি ম্যানেজার হতাম। আপনাদের এগুলোর উপরে আমি কয়েকটা শিট এই ক্লাস দিয়েছি, পোস্ট করেছি। যদি আমার টাকা থাকতো তাহলে আমি অফিসে যেতাম। If I had money, I would go to office. যদি আমার টাকা থাকতো, মানে হ্যাড হয়ে গেছে। আগেরটা যদি আমি ম্যানেজার হতাম, ওয়ার হইছে। যদি তুমি যেতে তাহলে আমি অফিসে যেতাম। If you went, I would go to office. যদি তুমি যেতে তাহলে আমি যেতাম। আপনার প্রথমটা কিন্তু পাস্ট ফর্ম হয়ে গেছে। এই যেমন if I were, if I had, if you went, হ্যাঁ, ফার্স্টেরটা কিন্তু পাস্ট হয়ে যাবে, কিন্তু উডের পরে কিন্তু প্রেজেন্ট ফর্ম থাকবে। নেক্সটে আমরা কিছু কজেটিভ ভার্ব বলি। কজেটিভ ভার্বের উপরে আমি একটা শিট পোস্ট করেছি, আপনারা দেখে নিন। আমি তাকে দিয়ে আনাই। এখন সে মনে করেন ইট খাওয়া, ফিড খাওয়ানো আছে, নো জানা, ইনফর্ম জানানো আছে, লার্ন শিখা, টিচ শিখানো আছে, হ্যাঁ, নো জানা, ইনফর্ম জানানো আছে, কিন্তু ব্রিং যে আনা, আনানো ইংরেজি নাই, তারপরে আপনার করানো ইংরেজি নাই, হ্যাঁ, এরপরে দেখানো ইংরেজি আছে, শো, সি দেখা, শো দেখানো। এরকম যেটার সাথে নাই সেটার সাথে আমরা কি করব, এখানে একটা মেক, have অথবা গেট অ্যাড করে দেব। মেক, have and gate, এটা যদি আমরা অ্যাড করে দেই তাহলে আমাদের ইয়েটা আমরা মানে পজিটিভ ভার্বটা আমরা করে ফেলতে পারবো। আমি তাকে দিয়ে আনাই, I make him bring. মানে মেকটা তাকে দিয়ে, যেহেতু এখানে বাই বলার দরকার নেই। I make him bring, আমি তাকে দিয়ে আনাই। আমি তাকে দিয়ে আনিয়েছিলাম, I made him bring. মেকটা কী হয়েছে? পাস্ট হয়ে গেছে, আনিয়েছিলাম যেহেতু। আর আমি তাকে দিয়ে আনাবো, I will make him bring, আমি তাকে দিয়ে আনাবো। এই ক্লাসটা হচ্ছে আই দিয়ে আমি ইয়ে করলাম, আপনাদেরকে একটু টিচ দিলাম। এখন আমি আপনাদেরকে এটা ইয়ে দিয়ে, হি দিয়ে, উইথ থার্ড পারসন সিঙ্গুলার দিয়ে আমি একটু ডিসকাস করবো আপনাদেরকে এটা। না হলে আপনারা থার্ড পারসন ইয়ে দিয়ে পড়বেনও না, আর এটা জানবেনও না, শিখবেনও না। যখন আমির জায়গায় যদি আমরা হি বলি, সে অফিসে যায়, যাইয়ের জায়গায় কী হয়েছে? যাই। বাংলার কিন্তু তিনটা রূপ, first person, second person, third পারসনের তিনটা রূপ। আমি অফিসে যাই, তুমি অফিসে যাও, সে অফিসে যায়। তুমি অফিসে যাও আর সে অফিসে যায়।
যেমন সে অফিসে যায়, He goes to office. আর সে অফিসে গিয়েছিল, He went to office. সে অফিসে গিয়েছে, He has gone to office. হ্যাভের জায়গায় কী হয়ে যাবে? হ্যাজ হয়ে যাবে। কিন্তু পাস্ট টেন্সে গিয়ে ওয়েন্টের জায়গায় ওয়েন্টে থাকবে, এখানে কোনো চেঞ্জ হবে না। আর সে অফিসে যাবে, He will go to office, same হবে। আর সে অফিসে যাচ্ছে, He is going to office. আর সে অফিসে যাচ্ছিল, He was going to office. সে অফিসে যাচ্ছে, হ্যাঁ, He has been going to office for 2 days. সে 2 দিন যাবৎ অফিসে যাচ্ছে। আর যদি আপনারা ফিক্স টাইম দেন, সে 1 তারিখ থেকে অফিসে যাচ্ছে, তাহলে সিন্স হয়ে যাবে, He has been going to office since first of month. সে 1 তারিখ থেকে অফিসে যাচ্ছে। সে অফিসে যেতে পারে, He can go to office. এই যে এই ক্যানের পরে গিয়া হি এর মধ্যে আর কোনো চেঞ্জ হবে না, ঠিক একই থাকবে। He can go to office, সে অফিসে যেতে পারে। আর সে অফিসে যেতে পারতো, He could go to office. আর সে অফিসে যেতে পারবে, He will be able to go to office. এই যে সে অফিসে যেতে পারবে, He will be able to go to office, this is the perfect. আর যদি আমরা পারফেক্টলি can বলি, He was able to go to office, সে অফিসে যেতে পারে 100%। আর 70% হচ্ছে He can go to office, সে অফিসে যেতে পারে। আর He could go to office, সে অফিসে যেতে পারতো, সন্দেহ ছিল, কিছু সন্দেহ আছে। আর He was able to go to office, সে অবশ্যই অফিসে যেতে পেরেছিল, হ্যাঁ, পেরেছিল। He may go to office, সে অফিসে যেতেও পারে, নাও যেতে পারে। He might go to office, সে অফিসে যেতেও পারে, নাও যেতে পারে, অথবা সে হয়তো অফিসে যেতে পারতো, হ্যাঁ, এরকম। আর He must go to office, সে অবশ্যই অফিসে যাবে। যাবে ফিউচার কিন্তু এটা, আপনারা কিন্তু এটা মনে করেন না যে এটা উইল বসাইতে হবে, নেভার। আর সে অবশ্যই অফিসে যায়, এইটাও কিন্তু he must go to office, same হবে, যাবে এবং যায়। আমি অবশ্যই অফিসে গিয়েছি, I must have, sorry, সে অবশ্যই অফিসে গিয়েছে, He must have gone to office. এখানে হি এর কারণে কিন্তু হ্যাভটা হ্যাজ হবে না। হ্যাঁ, you think properly. সে মানে অবশ্যই অফিসে গিয়েছে, he must has হবে না, He must have gone to office. খেয়াল রাখতে হবে, মাস্টের পরে, শুডের পরে, উডের পরে এগুলি যদি হ্যাভ থাকে, থার্ড পারসন কোনো পার্সনের সাথে হ্যাজ হবে না, সেমই হবে। তারপরে তার অফিসে যাওয়া উচিত, He should go to office. গোটাও কিন্তু চেঞ্জ হবে না। You have to notice this.
আর তার অফিসে যাওয়া উচিত ছিল, তার অফিসে যাওয়া উচিত, He should go to office. আর তার অফিসে যাওয়া উচিত ছিল, He should have gone to office. তাকে অফিসে যেতে হবে, এখানে হ্যাজ হয়ে যাবে। কারণ কি? এখানে should, could, mite, would কিছুই নাই, আই এর পরে হ্যাভ আছে, তাহলে এখানে থার্ড পারসন সিঙ্গুলার সাথে হ্যাজ হয়ে যাব। He has to go to office, তাকে অফিসে যেতে হবে। তাকে অফিসে যেতে হয়েছিল, He had to go to office. তাকে অফিসে যেতে হয়, He is to go to office. আমার জায়গায় ইজ হয়ে গেছে। তাকে অফিসে যেতে হয়েছিল, He was to go to office. তার অফিসে যাওয়ার কথা, He was supposed to go to office. তার অফিসে যাওয়ার কথা, He is supposed to go to office. তার অফিসে যাওয়ার কথা, তার অফিসে যাওয়ার কথা ছিল, He was supposed to go to office. আমি অফিসে আগে যেতাম, সে অফিসে আগে যেত, He used to go to office. আর সে অফিসে যেত, He would go to office. সে অফিসে যেত। এখানে যদি সে ম্যানেজার হতো তাহলে সে অফিসে যেত। হ্যাঁ, এখানে If he were manager, I would go to office. আপনারা কিন্তু মনে করেন না যে আমি ভুল পড়তেছি, না, আমি ঠিকই পড়তেছি। তার কারণ কি, যে কোনো পার্সনের সাথে হোক না কেন, এটা কন্ডিশনাল সেন্টেন্স, এই জন্য কখনো এই ওয়াজ হবে না, কোনো পার্সনের সাথে ওয়াজ হবে না। হ্যাঁ, সমস্ত পার্সনের সাথে কি হবে? ওয়ার হবে, হ্যাড হবে, ওয়েন্ট হবে। কখনো সেটা চেঞ্জ হবে না, সব পার্সনের সাথে হবে। সে যদি ম্যানেজার হতো তাহলে অফিসে যেত। If he were manager, he would go to office. যদি তার টাকা থাকতো তাহলে সে অফিসে যেত। If he had money, he would go to office. যদি সে যেত তাহলে সে অফিসে, যদি তুমি অফিসে যেতে তাহলে সে অফিসে যেত। If you went, he would go to office. হ্যাঁ, সে অফিসে যেত। আর সে তাকে দিয়ে আনায়, He makes him bring. এখানে মেকের সাথে এস যোগ হয়ে যাবে, He makes him bring. সে তাকে দিয়ে আনায়। আর সে তাকে দিয়ে আনিয়েছিল, He made him bring. সে তাকে দিয়ে আনিয়েছিল। আর সে তাকে দিয়ে আনাবে, He will make him bring. সে তাকে দিয়ে আনাবে।
এখন এইটাকে আপনারা কি দিয়ে পড়বেন? এরকম আরও, হ্যাঁ, অনেকগুলি পার্সন দিয়ে যদি আপনারা এটা পড়েন, তাহলে এটা আপনাদের কাছে পারফেক্ট হবে এবং এটা ব্রেইনে সেভ থাকবে। আর এইটা যদি আপনারা ব্রেইনে সেভ রাখতে পারেন, তাহলে আমি নিশ্চিত যে আপনারা ইংলিশে কোথাও ঠকবেন না। আর এটা দিয়ে মানে প্রত্যেকটা সেন্টেন্সের উপরে আমি যে টিচিং দিচ্ছি যাদেরকে, হ্যাঁ, প্রত্যেকটা সেন্টেন্সের উপরে একটা করে শিট আছে। তার কারণ হচ্ছে এখানে দেখেন শুধু একটা পার্সন দিয়ে আমি বলে, দুইটা পার্সন দিয়ে বলেছি। এখানে আপনার আমি 13টা পার্সন দিয়ে প্রতিটা সেন্টেন্সকে অ্যাফার্মেটিভ পড়াই, নেগেটিভ পড়াই, তারপরে অ্যাফার্মেটিভ নেগেটিভ একসাথে পড়াই, তারপরে আবার এটার উপরে ডেলি রুটিন পড়াই। এরপর দেখেন এই যে 1 নাম্বারের উপরে আপনি প্রতিদিন কি করেন সেটা আমি অবশ্যই পোস্ট করেছি, আপনারা পড়ে নিয়েন, ডেলি রুটিন লেখা আছে। আর আমি অফিসে গিয়েছিলাম যেটা, এটা গতকালকে বা তার আগে, হ্যাঁ, সেটা হচ্ছে আপনি গতকালকে কি কি কাজ করেছিলেন সেটার আবার একটা রুটিন আছে। অ্যাফার্মেটিভ নেগেটিভ তো কোশ্চেন আছে, আবার রুটিন আছে, অ্যাফার্মেটিভ আছে, নেগেটিভ আছে, অ্যাফার্মেটিভ নেগেটিভ একসাথে আছে, এরপরে WH question আছে, প্র্যাকটিস আছে, বাংলা থেকে ইংলিশ, ইংলিশ থেকে বাংলা প্র্যাকটিস আছে। This way only for doer. তারপরে আছে সে অফিসে গিয়েছে, সে সকাল থেকে এই পর্যন্ত সে কি কি করেছে, সে এইটা হচ্ছে 3 নাম্বারে শিট। আর সে অফিসে যাবে, হ্যাঁ, এইটা হচ্ছে 4 নাম্বার, মানে ফিউচার, মানে এখন থেকে কিয়ামত পর্যন্ত যা হবে সেটা। এখন আপনারা শুধু এটার কি একটা, হ্যাঁ, কন্টেন্টসটা জানতে পারলেন, কিন্তু আপনারা যে এই শিট প্রত্যেকটা নাম্বারের উপরে যে শিটগুলি আছে সেই শিটগুলি আপনার 20 থেকে 30 পেজ, হ্যাঁ, আর যদি সেটাকে আপনার সিঙ্গেল পেজ করে ইয়ে করেন, ফটোকপি করেন, তাহলে 50-60 পেজ, হ্যাঁ, হয়ে যায়। হ্যাঁ, সে 50-60 পেজ হয়ে যায় প্রতিটা শিট। তো প্রতিটা শিটে যদি 50-60 পেজ আপনাকে প্র্যাকটিস করতে হয়, পড়তে হয়, জানতে হয়, আপনি যতটুকু জানবেন, একটা সেন্টেন্স পড়ে কি অতটুকু জানা সম্ভব হবে? Never possible. হ্যাঁ, এটা কখনো সম্ভব হয় না। তবে আপনাদের একটা প্রাইমারি আইডিয়া দেওয়ার জন্য আমি এটা দিয়েছি। আর এটা ভালোভাবে পড়বেন এবং আপনারা ভালোভাবে প্র্যাকটিস করবেন। Okay, up to this today. আল্লাহ হাফেজ।